বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের ফেসবুক পেজ, ইউটিউব ও টিকটকের সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটি স্বনামধন্য ও বিশ্বাসযোগ্য ব্যবসায়ী প্রতিষ্ঠান। কেননা তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ সুনাম ও বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে। তামজিদ এন্টারপ্রাইজের ভিডিওগুলো যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ মানেই অরিজিনাল চায়না প্রোডাক্ট সাপ্লায়ার। সুতরাং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে বিদ্যমান আছে অরিজিনাল চায়নার স্টাডোয়েডো, সানডি, ই অয়েল, আরবা এবং বোরাক পাওয়ার নামে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের নতুন নতুন ডিজাইনের ছোট এবং বড় বিভিন্ন ধরনের অটো গাড়ি। এইসব গাড়িগুলো যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি এসে আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এসব গাড়ির বিভিন্ন পার্টস আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করব। এছাড়াও আপনারা আমাদের শোরুমে পাবেন 120 থেকে শুরু করে 200 কিলোমিটার মাইলেজে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, পাশাপাশি অরিজিনাল ফলের কিন পাওয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের লিড অ্যাসিড অর্থাৎ পানির ব্যাটারি। এসব ব্যাটারিগুলো আমরা 3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে বাকিটা কন্ডিশনে করে সারা দেশে কুরিয়ার করে থাকি। সুতরাং আপনারা যদি কোনো লিথিয়াম ব্যাটারি কিংবা পানির ব্যাটারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এইসব ব্যাটারিগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেব।